সুধী আসসালামু আলাইকুম। আমাদের গারোবাজার হতে ময়মনসিংহের দিকে যে রাস্তাটা গেছে, গারোবাজার টু ফুলবাড়িয়া, রাস্তার অবস্থা এত খারাপ বা বলে বোঝাতে পারবো না। সেখানে আবার ব্রিজ ভাঙা, এই ব্রিজ ভাঙা দুদিন পরে পরেই একটা করে গাড়ি এসে আটকে থাকে, আর জনমানুষের অনেক কষ্ট। এই হলো ব্রিজ ভাঙার অবস্থা। এই ব্রিজের সংস্কার করা খুবই দরকার। আমরা এই দ্রুত এই ব্রিজের সংস্কারে যাচ্ছি। গারোবাজার হতে ময়মনসিংহের রাস্তা সরাসরি একটা রাস্তায় টাঙ্গাইল গারোবাজার টু ফুলবাড়িয়া রাস্তার কন্ডিশন। ব্রিজের জন্য দ্রুত সংস্কার করা হয়। আমরা কর্তৃপক্ষের নিকট করজোড়ে আমাদের বিনীত আবেদন, ব্রিজটা যেন তারা সংস্কার করে দেয়। এই ব্রিজের জন্য আমার দুর্ভোগ, মানুষের দুর্ভোগ, অনেক মানুষ।
হ্যাঁ, যা যা।
আমরা এই ব্রিজের সংস্কার হচ্ছি, দ্রুত সংস্কার হচ্ছে। গারোবাজার হতে আমাদের একটা রাস্তায় ময়মনসিংহ ঢোকার, যে কোনো অবস্থায় আমাদের জন্য এই ব্রিজটা সংস্কার করে দেওয়া হয়। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।